ওই আরে ঘুগনি খাবাইলা, আমার ধরাইলা মনে জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। ফুচকা খাবাইলা ঘুগনি খাবাইলা, ফুচকা খাবাইলা ঘুগনি খাবাইলা, ধরাইলা মনে জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। আমার ধরাইলা জৈবন জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। ফুচকাতে একটু ফুটো যে করে আলু মাখাটা দিলে যে ভরে, ফুচকাতে একটু ফুটো যে করে আলু মাখাটা দিলে যে ভরে, লঙ্কারও ছালে আমার বুকটা যে জ্বলে, লঙ্কারও ছালে বুকটা যে জ্বলে, কি করবো জৈবন জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। আমি কি করবো জৈবন জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। ফুচকাতে একটু ফুটো যে করে আলু মাখাটা দিলে যে ভরে, ফুচকাতে একটু ফুটো যে করে আলু মাখাটা দিলে যে ভরে, তেঁতুলের জলে আমার শাড়ি যে চালে, তেঁতুলের জলে শাড়ি নিধি জানে, কি করবো সন্ধ্যাবেলা হাইরে হিরো ফুচকা বেলা। আমি কি করবো সন্ধ্যাবেলা হাইরে হিরো ফুচকা বেলা। আমি কি করবো সন্ধ্যাবেলা হাইরে হিরো ফুচকা বেলা। আমি কি করবো সন্ধ্যাবেলা হাইরে হিরো ফুচকা বেলা। তাই তো একাই তো আমি স্কুল যাবো না, রয়েছে আমার বান্ধবী ললিতা, তাকে ডাক দেবো। কই রে ললিতা?
আমি ললিতা, তুই আমার আসি।
হ্যাঁ আয় তাড়াতাড়ি।
আয় তোরা যাবি রে। ও তুই দিব বলে আশা দিলি গো, আরে কষ্ট দিলি আমাকে।
ডিজে।
আজকে দিতে হবে, আজকে দিতে হবে, যেটা বলেছিলি তোকে গো দিতে হবে, যেটা বলেছিলি তোকে গো দিতে হবে। ও তুই দিব বলে আশা দিলি গো, কষ্ট দিলি আমাকে। দিব বলে আশা দিলি গো, কষ্ট দিলি আমাকে। আজকে দিতে হবে, আজকে দিতে হবে, যেটা বলেছিলি তোকে গো দিতে হবে, যেটা বলেছিলি তোকে গো দিতে হবে। আরে বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবি, অন্য ছেলের সাথে ধরে কেমনে চলে যাবি। আরে বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবি, অন্য ছেলের সাথে ধরে কেমনে চলে যাবি। দিব বলে আশা দিলি গো, আরে কষ্ট দিলি আমাকে। আজকে দিতে হবে, আজকে দিতে হবে, যেটা বলেছিলি তোকে গো দিতে হবে, যেটা বলেছিলি তোকে গো দিতে হবে, যেটা বলেছিলি তোকে গো দিতে হবে। এ হবে না, অনেক দেরি আছে।
কি?
ওরা ড্রেস পরছে এখন, স্কুল ড্রেস পরেনি।
ও
আমরা তো লাল আর কালো পরে চলে এসেছি।
অবশ্যই।
একটু
এই দাঁড়া রে, আমিও যাব, সময় পেলাম না তো যেতে হবে।
ও তুই যাবি? ও মা, আয়
আর যদি স্কুল না যাই, আমার বাপটা যে আছে না, যা দিবে না বলা যায় না।
শোন তাহলে, তোকে তোকে বলছি।
কি বলছি শোন, স্কুলে যাব কিভাবে জানো?
কিভাবে?
কিভাবে যাব জানো?
হেঁটে হেঁটে।
আরে পড়ে না যাই পড়াই কোচিং ক্লাস কর কি, ও তা মাহিরি, ও তা মাহিরি, তা মাহিরি চুম্মা মাঙে মাস্টারवा মেট্রিক পাস করা के। पढ़े पढ़े न जाई पढ़ाई में कोचिंग क्लास करा के, पढ़े न जाई पढ़ाई में कोचिंग क्लास करा के। तमाहिरी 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 चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के, तमाहिरी चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के। हरी रोज भगावाबी उसला भी चॉकलेट से, हरी मारी मारी मटकी बोला भी पिछला गेट पे। हरी चढ़ल जवानी के नेशा गही नाच करा के, तमाहिरी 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 चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के, तमाहिरी चुम्मा मांगे मास्टरवा मैट्रिक पास करा के, तमाहिरी चुमा मांगे मास्टरवा मैट्रिक पास करा के।
ওই শুন তাহলে কি বলতো, আমরা যদি স্কুলে যাই তাহলে আমাদের মন ভালো লাগবে না, হিম্মতওয়ালাকে ডাকতে হবে তাই না?
ডাকতে ডাকতে
কই রে হিম্মতওয়ালা,
হ্যালো, কি হলো কি হলো?
আয় স্কুল যাবি না?
থাম বহিন, বাথরুমে আছি, থাম।
কি করছিস রে?
বাথরুমে কি করে তে?
আয়না রে,
তোরা মনে হয় জল ঢালতে দিবি না তে।
ঢালিস না, কালকে ঢালবি। আয়
থাম থাম, পেন্টুল পিনছি, থাম। মৌসি আমার, সনমাই আমার, কাকি আমার, জেঠি আমার, নানি আমার, থাম গে, থাম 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 না গে।
আমাকে বোনও বলবি।
আয়না রে, স্কুলে যাব।
আহা, যাচ্ছি বহিন। आ बीड़ी पिएंगे हम तो बीड़ी पिएंगे, हाँ, मंगड़ी गरबाटी पे बीड़ी पिएंगे, बीड़ी पिएंगे हम तो बीड़ी पिएंगे, बीड़ी संग चखना और माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, मांग संग सकना और बीड़ी पिएंगे। जहाँ जहाँ तेरा हुए हमारे डेरा, जहाँ जहाँ तेरा हुए हमारे डेरा, मंगड़ी गरबाटी पे माल पिएंगे, माल संग चखना और बीड़ी पिएंगे।
এই
पहले पीते थे अब छोड़ दिए हैं, पहले पीते थे अब छोड़ दिए हैं, माल पिएंगे हम तो माल पिएंगे, मंगड़ी गरबाटी पे माल पिएंगे।
এই এই ছুরা, মারলি কেন?
আর তুই মারলি কেন রে?
এই
তুই তুই
আবে ই তো সত্যি করে মেরে দিচ্ছে। আবে তোর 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 হাসাতে আমি বেল বেল দেবে।
এই ছোড়া, তুই মনে কি ভাবছিস?
এই তোর আরিয়ার মতো হাল্লা করে দিলে ভাই বিড়ি খাতে ধর করে
দেখবি দেখবি মার খাবে লাগছে।
এই এই
এই এই তুই মনে তুই মনে কি ভাবছিস?
কি হলো কি হলো তোর তুই নিজেকে কি মনে ভাবছিস?
আমরা মেয়ে ছেলে।
তোরা মেয়ে ছেলে?
হ্যাঁ,
আমরা বিটা ছেলে, আমরা বিটা ছেলে,
তোদের কোনো দাম নাই।
তোদের কোনো দাম নাই।
এই মুখ সামলে কথা বল।
তোরা জানিস, তোরা জানিস পুরুষ
কি
দেখো হাসিনা বুবু,
চারদিকে চরুষ।
আচ্ছা, মেয়ে ছেলে আমরা বাতাসেই থাকি, কোন দিকে যে লাগবো আমরা নিজেও জানি না।
বেটা ছেলে উটবন্তির পাল ফেরে। এই তুই আমার মাথায় কেন মারলি?
এই শোন,
ওই শুন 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 শুন, আজকালকার যুগে না তোদেরকে আমরা পাঁচ পয়সাও দাম দিই না।
দেখো হাসিনা বুবু মমতা দিদি,
তবে মাথায় মারার চেষ্টা করবি না, মাথায় মারার চেষ্টা,
এই মাথায় মারলে কি হয়?
দেখো হাসিনা বুবু মমতা দিদি, তোমাদের আমি শেষবারের মতো বলছি, তোমাদের সবজির দোকান অন্য জায়গায়
ওই
মাথা মারার চেষ্টা করবি না।
গিয়ে লাগাবে।
কি হবে রে মারলে?
মাথায় মারিস না বহিন, মাথাতে অসুখ আছে, মাথাতে মারলে ফের আমি বিছানাতে মুতে দিচ্ছি।
মারলে কি হবে? কি অসুখ?
সত্যি? এই ছেলে, এই তোরা তুই মনে কি ভাবছিস?
তুই তুই নিজে
আই বিষ্ণা মুত্তা।
এই দেখবি দেখবি তোদের কি ভাবছি জানছিস বেটা ছেলে?
তুই ফিরবি দেখবি কি ভাবছিস? কি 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 ভাবছিস?
কি ভাবছি? মাটির চায়ের কাপ কেমন করে জানছিস?
কেমনি করে?
মাটির চায়ের কাপে চা নিলাম, জুত করে একটা চুমু দিলাম চাই, চাটা শেষ হলো, কাপটা দিলাম ফেলে আছাড় মেরে আর লাত।
হ্যাঁ দিলি। মা মা কোন শালা কেস করবে?
তোর নামে এখন কেস করা হবে।
কার ক্ষমতা আছে আয়না বের কেস করবি? চিঠি কর গিয়ে যা। এই মাটি মাটি মাটির চায়ের কাপ, মাটির চায়ের কাপ।
দেখলি? হ্যাঁ, তাহলে
হ্যাঁ
তোদেরকে কি মনে করে জানিস?
কি মনে করছিস?
প্লাস্টিকের চায়ের কাপ।
আচ্ছা,
চা নিলাম, চুম্মা দিয়ে খেলাম,
খেলি
হ্যাঁ হ্যাঁ।
খাবার শেষ, মুছিয়ে ভেঙে ফেলে।
শেষ।
এই তোদেরকে কি মনে ভাবছিস জানিস? আমরা আমরা ভদ্র ঘরের ভদ্র মহিলা।
ওই জন্য তো ভাবছি শালা কান হাইছে এরা শালা বাথরুমের মহিলা।
এসো ভাই এসো তাড়াতাড়ি।
ঠিক
কি মনে ভাবছিস? আমরা ভদ্র ঘরের ভদ্র মহিলা।
ঠিক, ওই জন্য গন্ধ করতে তোরা বাথরুমের মহিলা।
এই না, ওটা কথা না, আমরা ভালো ঘরের মেটি ছেলে, মানে মেয়ে ছেলে।
তো তোরা
মানে বলে দে, মানেটা বলে দে।
মানে কি? মানে কি
বলে দিতে বুনু।
মানে হচ্ছে আমরা এই জগতের আলো, ধরে নে মানে বাল।
তোরা আলো, তোরা আলো করতেছিস,
হ্যাঁ, আমরা যে ঘরে যাব।
তোরা বেটা চাংড়া গুলাকে খারাপ করতেছিস।
এই ছেলে মনে ধরে নাও ওটা কি আছে? আমরা হচ্ছি বাল।
তোরা বাল, তোরা বাল্ব,
হ্যাঁ, ভাষা ঠিক কর।
যেই ঘরে যাব আলোকিত করে তুলবো।
তোরা বাল্ব, তোরা যদি বাল্ব হোস, এখানে চারটা বেটা চাংড়া আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হোল্ডার।
আচ্ছা, আমরা হচ্ছি মেয়ে ছেলে জেনারেটর।
আমরা হচ্ছি হোল্ডার।
হ্যাঁ
আমাদের যদি হোল্ডার না থাকে তোদের বাল্ব সেটিং হবে না।
হ্যাঁ, এই আমরা মেয়ে ছেলে কি জানো?
কি তোরা যদি জেনারেটর হোস, আমরা হ্যান্ডেল।
আমরা হচ্ছি জেনারেটর। হ্যাঁ আচ্ছা
আমরা যদি হ্যান্ডেল না মারি তোরা স্টার্ট দিবি না।
আচ্ছা, এই দেখবি তুই, দেখবি মুখ লাগাচ্ছে বেশি ছোড়া, দেখবি দেখবি।
এই তুই
কি করবি দে না দে, তুই ভিড়বি?
এই এই
দে তো, কি করবি তুই রে?
কি ভাবছিস
কি করবি?
আবে তুই ধাক্কা কাকা মারছিস, তুই ফিরবি, তুই ফিরবি
তোকে দেখবি, দেখবি তুই, তুই দেখবি।
তুই ফিরবি।
দে তো, দে তো।
আয় তোরা ভাই ভাই যা তো ছাত্ররা ইয়া নেই পারছি, ইয়া নি হো, ইয়া নি হো, ইয়া হো, ইয়া
এই
এই এই ভুটুয়াটাকে নিয়ে আসলে ভুটুয়াটা কি করতে পারবে আমার?
কেন ভাগিন হো?
ওকে আমি চালিয়ে ফেল দেবো ওদিকে।
আয় তোরা ভাই, আয় আয় না ভাই, পারছি না ভাই।
এই দেখবি তোদের দিকে নাই।
আয় তোরা ভাই,
আচ্ছা বোনেরা মাসিরা আমাদের আমাদের দিকে আছে না তোরা আছো?
আছো কিনা তোমরা? হাত তুলো, হাত তুলো, হাত তুলো, সবাই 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 সবাই
হাত তুলো তো, হাত উঠাও তো, হাত তুলো। এই যে সবাই আছে দেখছো?
তুই ফিরবি, তুই দেখবি।
দেখবি।
আয় এইবার উঠিয়ে পাঠিয়ে
কেমন দিলাম?
দেখলি ভাই কেমনি দিলাম, উঠিয়ে পটকে দিয়ে উঠিয়ে।
এই কে দিল রে, কে দিল?
আমি এই মা, এই ছুরি, এই তুই কি ভাবছিস?
কেন মার খেয়েও তো লজ্জা হয়নি? এই তুই কি ভাবছিস?
আমরা যেটা পারবো তুই পারবি?
কেন পারবো না?
পারবি না রে।
কোন অংশে মেয়ে ছেলে কম আছে এখন?
আমার আমার থাড়িয়া ভাই
দেখি
আজ তো থারিয়া মানিস না ভাই।
তোর থেকে বেশি শক্তি আছে, দেখবি?
পাটকা আরে ভাই হেরে যাবো কি বে?
এই ওটা কতি আছে হাততালি,
তুই আর ডরাচ্ছিস কি রে? তুই আর ডরাচ্ছিস?
ওটা কতি।
ডরা হ্যাঁ
এই এই বিশাল, ওইটা আমাদের গ্রাম থেকে এসেছে এখানে কাজে। হ্যাঁ, কিছু বলবি না, না তো মেরে তোকে ছুঁড়ে দেবো রে।
रुको जरा,
এই
তুই ওর এই থালা পাটকা পাটকা পাটকা
सबर करो।
কেমনি লেল হওয়া চাংড়া আছে রে, কতবার ফটকাবো দেখবি?
হেরে যাবো মনে শালা হার মানবো না। আর থাম থাম।
रुको जरा, सबर करो।
এই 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 ছুরাকে চুম্মা খেলাম খা খা না দে।
কেন কেন কেন?
এই এই ছুরাকে চুম্মা খেলাম খা দে।
আচ্ছা পারবো না, খেয়েছি।
পারবি না তোরা কোনো মতোই।
হবে তুই ভালো চুম্মা লোক আছিস, আমারও লিলি ওই ছুরি রে লিলি। শালা হেরে যাবো কি বে?
কেন পারবো না?
এই এরকম করে এরকম কোন কোন কোমতা আছে কোন না
দিঙ্গে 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 দিঙ্গে।
হেরে যাব। থালা পাটকা
বাপরে, এবার থালাটাকে রাখবো না আমি।
না রে ভাই, তোরা আমার সঙ্গে আছিস তোরে ভাই, এবার দেখিয়ে দিব।
দুই একটা লোক আছে।
ওই খুলনাতে আয় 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 না তে আয় খুল আয় আয় না তে আয় খুল খুল
এই হবে না, হবে না, হবে না ওটা।
খুল খুল
তার জন্যই বলে কি জানি
তোদের কোনো মান সম্মান নেই, তোদের ইজ্জতের দাম নেই, ছেলেগুলোর ইজ্জতের দাম নেই, মেয়েগুলোর ইজ্জতের দাম আছে।
মান সম্মান আছে,
মার মানে তোর কথার মানে
হ্যাঁ
ছেলেরা বাজে।
ছেলেরা বাজে,
হ্যাঁ
একদম বাজে।
আচ্ছা ছেলেরা যদি বাজে তো মেয়েগুলা কিসের জন্য সাজে? শালা আজকে আজকে লিপস্টিক লাগাইবে, কালকে কানের ঝুমকা লাগাইবে,
এই শোন, সবার সঙ্গে পারবি বলো, পা ধরার সঙ্গে পারবি না, মেরে দিবি পা ধর।
পারবো।
চল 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 তাহলে ভাই স্কুলে চল।
পারবি না। স্কুল যাবি?
ভালোবাসা,
I love you, I love you three.
I love you too. চল চল
আচ্ছা চল চল চল।
আরে স্কুল কা পিছে পিপল কা নিচে।
চল চল।
You shut up, you shut up.
কেন?
আমি ভেরি স্মার্ট। আমি বলবো, আমি আমি
আমি
আচ্ছা তুই বল ভাই, তুই বল।
আচ্ছা হাটে
আমি বলবো রে।
হ্যাঁ
তুই তুই ভুট্টার খেতে কি করছিলি?
কি করছিলাম জানছি না, জানছি না, বলিস না, বলিস না।
হ্যাঁ আরে দেখ লিও যাইও হলা করে লাগে,
ডিজে
আচ্ছা
আরে দেখ লিও যাইও হলা করে লাগে।
ও ছোড়া, ও ছোড়া চুপ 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 তা হলে রে, চৌড়া চুপ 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 তা হলে রে,
अरे जाहियो घरा तोर कहे लागे, जाहियो घरा तोर कहे लागे।
छौरा चुप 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 ताहुले रे, छौरा चुप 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 ताहुले रे।
रोजे रोजे अकेला छौरी खेलै छै कोन खेला रे।
अरे जानता माई मारता तोरा हो जाइतौ छी मेला रे।
रोजे रोजे अकेला छौरी खेलै छै कोन खेला रे।
अरे जानता माई मारता तोरा हो जाइतौ छी मेला रे।
इहे खातिर अभी कोचिंग पढ़े लागे, इहे खातिर अभी कोचिंग पढ़े लागे।
ओ छौरा चुप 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 ताहुले रे, छौरा चुप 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 ताहुले रे।
लाज शरम नहीं लागे छौरी करे ऐसन काम रे।
चुप रहो आगे छौरा हो जाइतौ बदलाम रे।
लाज शरम नहीं लागे छौरी करे ऐसन काम रे।
अरे चुप रहो होई छौरा हो जाइतौ बदलाम रे।
इहे खातिर राजू से मिले लागे, इहे खातिर मिलन से मिले लागे।
ओ छौरा चुप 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 ताहुले रे, छौरा चुप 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 ताहुले रे, छौरा चुप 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 ताहुले रे,
छौरा चुप चुप चुप
ताहुले।
তেঙ্গে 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 তেঙ্গে।
এই
খুল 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 খুল
খুল খুল খুল, দেখবো খুল। এই খুল না রে, খুল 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 খুল
আগে
খুল না রে, খুল।
কি খুলবো?
এদিকে আয় তো, এদিকে আয়।
আচ্ছা।